হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটি মাত্র সূত্রের সাহায্যে সকল মাপের পেটিকোট কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পেটিকোটটির লম্বা 40 বেল্ট সহ এবং কোমর 44। পেটিকোট কাটিংয়ের জন্য হিপ এবং কোমরের মাপ জানতে হবে, না দেখলে কিছুই বুঝবেন না। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা। প্রথমে কাপড়টি খুলে নিয়ে বেল্টের কাপড় কেটে নেব। বেল্টের জন্য এখানে 2.5 ইঞ্চিতে এই চিহ্ন দিয়ে নেব। এরপর দাগগুলো একটি স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। এরপর বেল্টের কাপড়টি ডাবল ভাঁজ করে নেব। তারপর দেখে নেব 2.5 ইঞ্চি মাপটি ঠিক আছে কিনা। এরপর মাপ অনুযায়ী বেল্টের কাপড়টি কেটে নেব। এখানে কাপড় কম আছে, তাই বেল্টের কাপড়ের সঙ্গে অন্য একটি কালারের কাপড় জয়েন্ট দেব, তাই সেটা মাপ করে কেটে নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ। পর বেল্টের মাপটি ঠিক আছে কিনা দেখে নেব। এরপর পেটিকোটের নিচের অংশের কাপড়টি খুলে চার পাট করে নিয়েছি। এখানে কাপড় কম আছে যেহেতু, এর জন্য আমি সাইড থেকে ইঞ্চি ফিতার জন্য কেটে নেব। এরপর পেটিকোটটির লম্বা আর মাপটি নিয়ে নেব। উপরে 2 ইঞ্চি বেল্টের ধরে 40 ইঞ্চি ঝুল নেব এবং 1 ইঞ্চি সেলাইয়ের মার্জিনের জন্য এক্সট্রা নেব। এই কাপড়টি আমার দিকে বন্ধ সাইড এবং অপর দিকে খোলা সাইডে কাপড়টি চার পাট করে নিয়েছি। বন্ধ দিক থেকে কোমর 44 8 ভাগের 5.500-তে চিহ্ন দিয়ে নেব এবং নিচের দিকে খোলা সাইড থেকে 5.500-তে চিহ্ন দিয়ে নেব।
এবং দাগগুলো মিলিয়ে দেব। দাগ অনুযায়ী পেটিকোটটি কেটে নেব। এই যে কাপড়টি বন্ধ সাইড আছে, এইটি কেটে নেব। মাঝের অংশটি বড় পটি হবে এবং পাড়ালা কাপড়গুলো দিয়ে জয়েন্ট সেলাই করে নিতে হবে। এ দেখুন, ঠিক আমি যেভাবে রেখে দেখাচ্ছি ঠিক একইভাবে আপনারাও সেলাই করে নেবেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই এই একটি লাইক দিয়ে এই ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, খুব মনোযোগ সহকারে আমি এই বড় কলিটির উপরে ছোট্ট কলিটি রেখে সেলাই করে নেব। পেটিকোটের প্রতি জয়েন্টে আমি এখানে একটি সেলাই দিয়েছি, আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। এভাবে আর এক পাশের কলিটিও জয়েন্ট সেলাই করে নেব। এরপর ছোট কলিটি নিচে রেখে উপরের কলিটির উপরে সেলাই দিয়ে নিচ্ছি মনোযোগ সহকারে দেখুন। দেখুন, তিনটি কলি জয়েন্ট সেলাই করে নেওয়ার পর আমি আরও একটি পার্ট অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এরপর দুইটি সোজা পার্ট ভিতরে রেখে এরপর সাইড দিয়ে সেলাই করে নেব এবং পেটিকোটের সাইড ফাড়ার জন্য 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব। এটি সেলাই করে নেব।
এরপর সাইড ফাড়াটি মুড়িয়ে এই সেলাই করে নেব। এরপর বেল্টের কাপড়টির জয়েন্ট সেলাই করে নেব। এরপর বেল্টের কাপড়টি পেটিকোটের নিচের অংশের কাপড়ের উল্টো দিকে রেখে সেলাই করে নেব। এরপর বেল্টের কাপড়টির মাথার দিক থেকে দুই সুতো মুড়িয়ে সোজা দিকে মুড়িয়ে সেলাই করে নেব। এবারে সাইড দিয়ে সোজা সেলাই দিয়ে নেব এবং ভিতরে যে সেলাইটি আছে সেই সেলাইটি যেন দেখা না যায়। এরপর পাশ দিয়ে আরও একটি সেলাই দিয়ে নেব দেখার সৌন্দর্যের জন্য। এরপর সাইডে ব্যাক স্টিক দিয়ে সেলাই করে নেব যেন খুলে না যায়। নিচে মুড়িয়ে সেলাই করে নেব। পর চাপ সেলাই দিয়ে নেব। এবার ফিতা সেলাই করে নেব। আপনারা সবাই ফিতা সেলাই করতে জানেন, কিন্তু এখানে আমি পেটিকোটের সাইড থেকে কাপড়টি কেটে নিয়েছি, এর জন্য আমি এখানে তিন ভাঁজে কাপড়টি রেখে সেলাই করে নেব।
ভিডিওটি যারা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার কন্টেন্ট যদি আপনাদের উপকারী হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এ পাশে থাকবেন এবং বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।